তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকেই তৃণমূল কংগ্রেস গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত। কুচবিহারের এই গোষ্ঠীকন্দল নূতন কিছু নয়। যারা আদি তারা আজকে ব্রাত্য, যারা ফরওয়ার্ড ব্লক থেকে এসছে, সিপিএম থেকে এসছে, বামফ্রন্ট থেকে এসছে বা অন্য দল থেকে এসছে এবং যারা কংগ্রেস থেকে হালে এসছে তারা এখন শাসন ক্ষমতায় আছে। স্বাভাবিকভাবে গোষ্ঠীকন্দল চরম আকার ধারণ করেছে, এরা পুরনোদের ছেঁটে ফেলার চেষ্টা করছে এবং অমর রায় ডাওয়াগুড়ির পঞ্চায়েত প্রধানের ছেলে যে মর্মান্তিক তার মৃত্যু হয়েছে, সেটা আমরা হতভম্ব। এখানে নাম জড়িয়ে যাচ্ছে প্রাক্তন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর এবং প্রাক্তন তৃণমূল কংগ্রেস নেতাদের। কারা করাচ্ছে? কথিত আছে যে বর্তমান শাসক দলের রাশ যাদের হাতে, তারা এদের নামে এগুলো বলছে। এটা সম্পূর্ণভাবে এদের দলীয় ব্যাপার এবং এর মধ্যে আমাদের যেটা ধারণা, নিজেদের মধ্যে এই খুনোখুনিগুলো হয়েছে বা হচ্ছে। এ ওকে এর নাম জড়াচ্ছে, ও তার নাম জড়াচ্ছে। পুলিশ নিষ্ক্রিয়। পুলিশকে সঠিক তদন্ত করতে হবে এবং অমর রায়ের বাবাকে দিয়ে যে কথাগুলো বলানো হচ্ছে, আমাদের ধারণা সেটা একটা আদিদেরকে চাপে ফেলার চেষ্টা। সুতরাং নব্যদের হাতে রাশ থাকবে, এটাই চাচ্ছে শাসন ক্ষমতায় যারা আছে নব্যরা তারা। আমরা মনে করি সঠিক বিচার হোক এবং যারা খুনি প্রকৃত দোষী তাদের জনসম্মুখে নিয়ে আসা হোক। হাওয়ায় মন্তব্য করে লাভ নেই। কারা জড়িত, কারা এর সঙ্গে যুক্ত, মানুষ কিন্তু টের পাচ্ছে আস্তে আস্তে। বেশি দিন শাক দিয়ে মাছ ঢেকে রাখা যায় না, বেরোবেই।